Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার, মাঝে মাঝে না ডেটা ভুলে যাই আমি সকালবেলা, বাট ইয়া আজকে শুক্রবার। সো ইয়া চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো শুক্রবার মানে বুঝতেই পারছো উইকেন্ডের জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড, মানে উইকেন্ড ধরে এসেই পড়লো। সো ইয়া এখন চটপট আগে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো, বাট আজকে বিকেলবেলা এসে আরামসে মুভি দেখবো অ্যান্ড অনেক রিল্যাক্স করবো আজকে বিকেলবেলা, সেই জন্য ভীষণ এক্সাইটেড। বাট ইয়া এখন আগে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি, এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, মাঝখানে আর ব্লগ করা হবে না। ওকে, অ্যান্ড ইয়া পরে কথা বলছি তোমাদের সাথে।
So এখন আমি ওয়েস্টমিয়ারে আছি, জাস্ট একটা মিটিং আছে and yeah, just একটা লাঞ্চও করবো এখানে। সো yeah, আমি এখন যাই and then yeah, enjoy করি লাঞ্চ। অলরাইট, পরে কথা বলবো।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। এখন চটপট আগে ডিনার করবো, দিয়ে একটু আরাম করবো। আজকে ফ্রাইডে নাইট, খুব বেশি হেভি ওয়ার্কলোড নেবো না আজকে। রোজই লাইক কম্পিউটার আমি কাজই করতে থাকি বিকেলবেলা, বাট আজকে ভাবছি একটু রিল্যাক্স করবো আর তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারবো। বাট তার আগে চটপট আগে ডিনার করে নিই, because খুব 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 খিদে পেয়ে গেছে। অ্যান্ড ইয়া কৌশিক এখন শাওয়ার করছে, ওর হলে ডিনার করছি একসাথে। ওকে, সো আমাদের ডিনার অনেকক্ষণ আগেই হয়ে গেছে অ্যান্ড আমি নিচে এই কম্পিউটারে লাইক কালকের ভিডিওটা আপলোড করছিলাম আর একটু নিউজগুলো দেখছিলাম ইউটিউবে। আমার জেনারেলি সারাদিন খুব একটা সময় হয় না তো এসব দেখার, তো বাড়িতে এসেই রাত্রিবেলা যেটুকু দেখতে পারি। অ্যান্ড এগুলো দেখতে দেখতে আমি জাস্ট এতটাই লাইক ইনভলভড হয়ে গেছি, আমি কি বলবো। আর লাইক যত আপডেটেড নিউজ আসছে, যা হচ্ছে kolkata য়, একটা আমি ভিডিও দেখলাম যে লাইক ডাক্তাররাও ইনভলভ ছিল। সো লাইক কি আর বলবো, এগুলো দেখার পরে না আমার আজকে আর ভিডিও বানানোর একেবারেই ইচ্ছে নেই, লাইক কোনো কথা বলারই ইচ্ছে করছে না। এটা এতটাই একটা লজ্জাজনক ব্যাপার। লাইক বাঙালিদের পরিবারে আমরা কি ভাবি যে লাইক ঠিক আছে বাচ্চারা লাইক আইদার ইঞ্জিনিয়ার হবে অর ডাক্তার হবে। একটা ডাক্তারের সাথে যদি এরকম হয়, আর একটা ডাক্তারই যদি আর একটা ডাক্তারকে এরকম করে থাকে, অ্যান্ড লাইক কতটা অমানসিক হতে পারে। এরা তো লাইক অ্যানিমাল। লাইক আমাদের কিছুদিন আগে অ্যানিমাল মুভিটা এসছিল অ্যান্ড ওটা জাস্ট একটা মুভি। এটা যদি মানুষ রিয়েল লাইফে এরকম এগুলো হয় না, এরকম করা যায় না। অ্যান্ড লাইক আমার আর কথা বেরোচ্ছে না মুখ থেকে, লাইক আমি আর কিছু বলতে পারছি না। সব জায়গায় দেখছি জায়গায় জায়গায় প্রোটেস্ট হচ্ছে, অ্যান্ড যত পারো শেয়ার করো অ্যান্ড যত পারো প্রোটেস্ট করো তোমরা, যাতে এই অপরাধীদের যেন খুব শিগগিরই শাস্তি হয় অ্যান্ড যেন এই রকম জিনিস করার কথা কেউ যেন আর স্বপ্নেও না ভাবে। অ্যান্ড kolkata মনে হতো আমার like is a safe place to live. Like kolkata টা একটা ভালো একটা সেফ শহর ছিল, বাট সেখানে এরকম একটা জিনিস হবে এটা তো কোনোদিন ভাবিও নি। অ্যান্ড লাইক একটা ডাক্তারও এরকম করতে পারে অন্য একজনকে। লাইক ইনফ্যাক্ট আমরা যখন ডাক্তার দেখাতে যাই আমরা কি ভাবি যে আমরা ওখানে সেফ, এরপরে লাইক ডাক্তার দেখাতে গিয়েও হয়তো কেউ সেফ ফিল করবে না। Like I don't know what to say, like it just like অনেক থটস আসছে মাথায় খুব, লাইক কী কী খারাপ হতে পারে, লাইক ইমাজিনারি সিনারিওস, অ্যান্ড এগুলো হোপফুলি লাইক এগুলো যাতে না হয়। আমি কোনোদিনই আমার ওয়ার্স্ট এনিমিকেও উইশ করবো না এরকম কোনো কিছু খারাপ যাতে তাদের সাথে না হয়। অ্যান্ড এটার একটা খুব স্ট্রিক্ট একটা ল থাকা উচিত যে এরকম যদি কেউ করে তার শাস্তি হবেই, অ্যান্ড যাতে কেউ করার আগেও লাইক ভাবে যে এটা হতে পারে, একটা ভয় ক্রিয়েট করা উচিত। লাইক তা না হলে হবে না, ল স্ট্রিক্ট হতে হবে। লাইক সবসময় সব কেসেস india তে যেটা হয়ে থাকে, লাইক কিছুদিন প্রোটেস্ট হয় আর তারপর বন্ধ হয়ে যায়, সেই জিনিসটা যেন এই কেসটাতে একেবারেই না হয়। অ্যান্ড ইয়া, আমি আর কিছু বলতে পারছি না আজকে, ভিডিও আর আমি বড় করব না অ্যান্ড আর কথাও বলতে পারছি না, তাই আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। ততক্ষণ প্লিজ সুস্থ থেকো অ্যান্ড সেফ থেকো। বাই।